বাংলার ইতিহাসে একটা এমন সময় ছিল যাকে বলা হয় তার স্বর্ণযুগ, প্রায় চারশো বছর ধরে চলা পাল সাম্রাজ্য। এটা শুধু এই অঞ্চলের ইতিহাসই নয়, পুরো উপমহাদেশের ইতিহাসকেই কিন্তু একটা নতুন বাঁক দিয়েছিল। চলুন আজ এই অসাধারণ সাম্রাজ্যের উত্থান আর পতনের গল্পে ডুব দেওয়া যাক। পালদের আসার আগে বাংলার অবস্থা ছিল মানে যাকে বলে ভয়াবহ। গৌড় সাম্রাজ্য শেষ, কোনো রাজা নেই, শাসন নেই, চলছিল মাৎস্যন্যায়। নামটা অদ্ভুত শোনালেও এর মানেটা খুব সহজ আর ভয়ঙ্কর। পুকুরে যেমন বড় মাছ ছোট মাছকে খেয়ে ফেলে, ঠিক সেরকমই শক্তিশালীরা দুর্বলদের উপর যা খুশি অত্যাচার করছিল। এক কথায় চরম অরাজকতা। তো আমাদের আজকের আলোচনায় আমরা ধাপে ধাপে পুরো জার্নিটা দেখব। প্রথমে দেখব কিভাবে এই নৈরাজ্যের শেষ হল, তারপর জানব সাম্রাজ্যের বিস্তার আর তার অবিশ্বাস্য সাংস্কৃতিক স্বর্ণযুগ নিয়ে। আলোচনা করব কৈবর্ত বিদ্রোহের মতো একটা বিরাট সংকট নিয়েও, আর শেষে দেখব পাল সাম্রাজ্য আমাদের জন্য কি রেখে গেছে। তাহলে চলুন প্রথম পর্বটা দিয়েই শুরু করা যাক, নৈরাজ্যের অবসান। প্রশ্নটা হল, এই যে এত অরাজকতা, এর শেষটা হল কিভাবে? সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে বাংলার ইতিহাসে এমন একটা ঘটনা ঘটল যা এক কথায় অবিশ্বাস্য। রাজ্যের সব বড় বড় নেতারা মিলে যুদ্ধ বা মারামারি না করে আলোচনা করে গোপাল নামের একজনকে তাদের রাজা হিসেবে বেছে নিলেন। ভাবুন তো, কোনো রক্তপাত ছাড়াই একটা নির্বাচন। এটা ছিল শান্তি ফিরিয়ে আনার জন্য একটা অসাধারণ গণতান্ত্রিক পদক্ষেপ। গোপাল তো শান্তি প্রতিষ্ঠা করলেন, কিন্তু পাল সাম্রাজ্যকে তার আসল গৌরবের শিখরে নিয়ে গিয়েছিলেন তার পরের শাসকরা। চলুন এবার সাম্রাজ্যের বিস্তার পর্বে যাওয়া যাক। এই টাইমলাইনটা একবার দেখলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। সাতশো সত্তর খ্রিস্টাব্দে ধর্মপালের সময় থেকে সাম্রাজ্য বাড়তে শুরু করে, আর সেটা একেবারে চূড়ায় পৌঁছায় আটশো দশ খ্রিস্টাব্দে তার ছেলে দেবপালের আমলে। সত্যি বলতে এই দুজনই ছিলেন পাল বংশের সর্বশ্রেষ্ঠ বিজেতা। ধর্মপালের রাজত্ব কিন্তু শুধু বাংলা বা বিহারে আটকে ছিল না। তিনি কনৌজ পর্যন্ত নিজের ক্ষমতা প্রতিষ্ঠা করেছিলেন আর উপাধি নিয়েছিলেন উত্তরাপথস্বামী, মানে উত্তর ভারতের অধিপতি। সেই সময়ে এই উপাধিটা ছিল উত্তর ভারতের সবচেয়ে বড় ক্ষমতার প্রতীক। আর দেবপাল, তাকে তো অনেকেই পাল বংশের শ্রেষ্ঠ শাসক বলেন। তিনি প্রাগজ্যোতিষ মানে আজকের আসাম আর উৎকল মানে উড়িষ্যা জয় করেন। শুধু তাই নয়, গুর্জর প্রতিহার বা হুনদের মতো ভয়ঙ্কর শত্রুদেরও তিনি হারিয়ে দেন। তার সময়ে পাল সাম্রাজ্য প্রায় পুরো উত্তর ভারতে ছড়িয়ে পড়েছিল। পাল যুগ কিন্তু শুধু যুদ্ধ বা রাজ্য জয়ের জন্য বিখ্যাত নয়। আসল কারণটা হল তাদের সংস্কৃতি, শিল্প আর জ্ঞানের প্রতি ভালোবাসা। আর ঠিক এই কারণেই এই সময়টাকে বাংলার স্বর্ণযুগ বলা হয়। পালদের ক্ষমতা ঠিক কতটা বিশাল ছিল তার একটা অসাধারণ বর্ণনা দিয়েছেন আরব বণিক সুলেমান। তিনি লিখেছিলেন, পাল রাজার সেনাবাহিনীতে শুধু কাপড় কাচা আর অন্যান্য যোগানের জন্যই দশ থেকে পনেরো হাজার লোক কাজ করে, আর তার যুদ্ধ হাতির সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার! শুধু একবার সংখ্যাটা ভাবুন তো। এই বিশাল হাতিবাহিনীই ছিল পালদের আসল শক্তি। সেই সময় অন্য কোনো রাজার কাছে এত বড় শক্তি ছিল না, এটা এক কথায় অকল্পনীয়। আচ্ছা, সামরিক শক্তির পাশাপাশি পালদের সাংস্কৃতিক অবদানগুলো কিন্তু অসাধারণ। যেমন ধরুন, স্থাপত্যে তারা তৈরি করেছেন সোমপুর মহাবিহার, যা এখন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। শিক্ষাক্ষেত্রে নালন্দা আর বিক্রমশিলার মতো বিশ্ববিদ্যালয়গুলো তাদের সাহায্যই জগজোড়া খ্যাতি পেয়েছিল। শিল্পকলায় জন্ম নিয়েছিল পাল স্কুল নামে এক নতুন ধারা। আর সবচেয়ে বড় কথা, আমাদের বাংলা ভাষার প্রথম লেখা চর্যাপদ, সেটাও কিন্তু এই যুগে লেখা হয়েছিল। পাল রাজারা নিজেরা বৌদ্ধ হলেও তারা কিন্তু খুবই ধর্মসহিষ্ণু ছিলেন। এই চার্টটা দেখলেই বোঝা যায়, বৌদ্ধ ধর্মের পাশাপাশি তারা শৈব আর বৈষ্ণব ধর্মের মতো হিন্দু ধর্মকেও সমানভাবে সম্মান করতেন, সাহায্য করতেন, এমনকি মন্দির বানাতেও টাকা দিতেন। কিন্তু কোনো সাম্রাজ্যের ইতিহাসই তো আর সংকট ছাড়া হয় না, তাই না? পালদের জীবনে সবচেয়ে বড় সংকট হয়ে এসেছিল কৈবর্ত বিদ্রোহ। চলুন জেনে নেওয়া যাক ঠিক কি ঘটেছিল। এই তুলনাটা একটু দেখুন। কোথায় দেবপালের সময় যে সাম্রাজ্য প্রায় পুরো উত্তর আর পূর্ব ভারতে ছড়িয়েছিল, আর কোথায় দ্বিতীয় মহিপালের আমলে সেই সাম্রাজ্য শুধু বাংলা আর বিহারের কিছু অংশে এসে ঠেকেছে। রাজ্যের এই দুর্বল অবস্থার সুযোগেই কিন্তু বিদ্রোহের আগুন জ্বলে উঠেছিল। কৈবর্ত বিদ্রোহকে ভারতবর্ষের প্রথম সফল গণবিদ্রোহ বলা হয়। ঘটনাটা ঘটেছিল এইভাবে। দুর্বল রাজা দ্বিতীয় মহিপাল নিজের ভাইদের জেলে পুরে রাজ্যে একটা অস্থিরতা তৈরি করেন। আর সেই সুযোগেই দিব্যে নামের এক কৈবর্ত নেতা সাধারণ কৃষক আর ছোট রাজাদের নিয়ে বিদ্রোহ করে বসেন। যুদ্ধে মহিপাল হেরে যান এবং মারা যান। আর পালদের নিজেদের পিতৃভূমি বরেন্দ্র অঞ্চল বিদ্রোহীদের হাতে চলে যায়। সাম্রাজ্য যখন প্রায় ধ্বংসের পথে, ঠিক তখনই এলেন পালবংশের শেষ মহান রাজা রামপাল। তার জীবনের লক্ষ্য ছিল একটাই, যে কোনো মূল্যে হারানো রাজ্য ফিরিয়ে আনা। বিদ্রোহী নেতা ভীমকে হারানোর জন্য রামপাল এক অসাধারণ কূটনৈতিক চাল চাললেন। তিনি শুধু নিজের সৈন্যের ওপর ভরসা না করে তার রাষ্ট্রকূট আত্মীয় আর আশেপাশের অনেক রাজাকে একজোট করে একটা বিশাল বাহিনী তৈরি করলেন। রামচরিতম কাব্য থেকে আমরা জানতে পারি, রামপাল শেষ পর্যন্ত ভীমকে হারিয়েছিলেন। আর বিদ্রোহের আগুন যাতে আর কোনোদিন জ্বলে উঠতে না পারে তা নিশ্চিত করতে ভীম আর তার পুরো পরিবারকে খুব নিষ্ঠুরভাবে হত্যা করেছিলেন। এভাবেই বরেন্দ্র অঞ্চল আবার পালদের হাতে ফিরে আসে। রামপাল সাম্রাজ্যকে পুনরুদ্ধার তো করলেন, কিন্তু পালদের সেই পুরনো গৌরব আর পুরোপুরি ফিরে আসেনি। তো চারশো বছরের শাসন শেষে তারা আমাদের জন্য কি রেখে গেলেন? চলুন শেষ পর্বে সেটাই দেখে নেওয়া যাক। পালদের প্রভাব কিন্তু শুধু তাদের রাজ্যের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটা ছড়িয়ে পড়েছিল বহু দূরে। অতীশ দীপঙ্করের মতো পণ্ডিতরা তাদের ধর্ম আর জ্ঞানকে পৌঁছে দিয়েছিলেন তিব্বতে। তাদের শিল্পকলা ছড়িয়ে পড়েছিল দক্ষিণ পূর্ব এশিয়ায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, তাদের সময়েই আমাদের প্রিয় বাংলা ভাষার ভিত্তি তৈরি হয়েছিল।
সব মিলিয়ে বলতে গেলে পালদের অবদান ছিল মূলত চারটি ক্ষেত্রে। তারা ছিলেন ভারতের শেষ মহান বৌদ্ধ সাম্রাজ্য। তারা পাল স্কুল নামে এক অসাধারণ শিল্প রীতির জন্ম দিয়েছিলেন। তাদের সময়েই বাংলা ভাষার পথ চলা শুরু হয়েছিল। আর সবচেয়ে বড় কথা, তারা প্রায় চারশো বছর ধরে বাংলাকে দিয়েছিলেন শান্তি আর সমৃদ্ধি। কিন্তু সময় তো থেমে থাকে না। দ্বাদশ শতাব্দীর মধ্যে দুর্বল হয়ে পড়া পাল সাম্রাজ্য সেন বংশের উত্থানের সামনে আর দাঁড়াতে পারেনি। সেনদের হাতেই পালদের পতন হয়, আর সেই সঙ্গে শেষ হয় ভারতের শেষ বৃহৎ বৌদ্ধ শক্তির শাসন। শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, পালদের এই চারশো বছরের স্বর্ণযুগ যদি না থাকত, তাহলে আজ বাংলার সংস্কৃতি আর বৌদ্ধ ধর্মের ইতিহাসটা ঠিক কেমন হতো? এটা আসলেই ভাবার মতো একটা বিষয়।